লালখান বাজারের জন্য একটা ওভারব্রিজ হওয়া প্রয়োজন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ এবং প্রবাসে সবাই ভালো আছেন। বন্দরনগরী চট্টগ্রাম বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হিসেবে অত্যধিক পরিচিত, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখলে মনে হয় যেন যুদ্ধবিধ্বস্ত দেশের প্রতিচ্ছবি। প্রায় ৬০ লাখ মানুষের বসবাস চট্টগ্রাম নগরীতে। এই নগরীতে রাস্তা ও ফুটপাতে যে অবস্থা থাকা দরকার তার ধারে কাছে নাই চট্টগ্রামে। কিন্তু গত কয়েক বছর থেকে রাস্তাঘাটের অভূত পরিবর্তন হলেও একটা বিষয়ে বেশ পিছিয়ে রয়েছে, তা হলো ফুটওভার ব্রিজ। নগরের লালখান বাজার মোড়, ১৬ সহ ২ নম্বর গেট, জিইসি মোড়, ওয়াসা মোড়, টাইগার পাস, আগ্রাবাদ বাদামতল, বহদ্দারহাট সহ গুরুত্বপূর্ণ মোড়গুলোতে ফুটওভার ব্রিজ নির্মাণ করা প্রয়োজন। আবার অনেক জায়গায় ফুটওভার ব্রিজ থাকলেও যথাযথ ব্যবহার হচ্ছে না। এই নিয়ে অনেক সামাজিক সংগঠন মানুষদের সচেতন করা যাচ্ছেন। আজকের ভিডিওতে লালখান বাজার ও জিইসি মোড়ে ফুটওভার ব্রিজ নির্মাণের প্রয়োজনীয়তা তুলে ধরব। সেই সাথে ওয়ারলেস মোডে স্থাপিত প্রথম এসকেভেটর ওভারব্রিজের সর্বশেষ আপডেট জানাবো। আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তের ভিডিও পেতে Hossain Express ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকন অন করে রাখুন। নগরীর লালখান বাজার চট্টগ্রামের প্রতিচ্ছবি বলা চলে। কাজির ডেইরি, M Aziz stadium, circuit house, Radisson Blu ও নগরের বিভিন্ন গন্তব্যে যেতে হলে এই স্থান দিয়ে যেতে হয়। গেল কয়েক বছর আগে আখতারুজ্জামান ফ্লাইওভার চালু হওয়ার পর এই এলাকায় গাড়ির চাপ আরও বাড়তে থাকে। লালখান বাজার এলাকায় সড়ক সম্প্রসারণ হলেও এখানে ফুটওভার ব্রিজ এখনও নির্মাণ করা হয়নি। এখানে এক প্রকার জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছেন পথচারীরা। রাস্তা পারাপার হওয়া কয়েকজন পথচারীর সাথে কথা বললে অপকটে ফুটওভার ব্রিজের প্রয়োজনীয়তা তুলে ধরেন তারা।
আমি অবশ্যই চাইবো যে লালখান বাজারের জন্য একটা ওভারব্রিজ হওয়া প্রয়োজন, কারণ এই যে এটা একটা রিক্সি রুট, ঠিক আছে, এর মধ্যে আপনার ফ্লাইওভারও আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সচরাচর আমরা সাধারণ জনগণ যারা আছি এখানে পার হইতে আমাদের অনেক অসুবিধা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি চাচ্ছেন এখানে একটা ওভারব্রিজ হোক।
হ্যাঁ, অবশ্যই একটা ওভারব্রিজ হোক, কারণ আমি মনে করি যে এটা অনেকটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর এখানে যে প্রতিনিয়ত প্রতি মিনিটে যে সব লোক পারাপার হচ্ছে, তারা কিন্তু অনেকটা ভয়াবহ পরিস্থিতি নিয়ে পারাপার হচ্ছে, কারণ এখানে কন্টেইনার যাচ্ছে, তারপর আপনার বিভিন্ন রকমের বড় বড় মালবাহী ইয়া যাচ্ছে, খুবই স্পিডে যাচ্ছে এগুলা, যে কোনো মুহূর্তে এখানে অ্যাক্সিডেন্ট হতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Thank you ভাই। আর এখানে দেখছেন মানে শত শত মানুষ পারাপার হচ্ছে, পারাপার হতে হচ্ছে।
ভালো আছেন? আচ্ছা, আপনি তো এখানে থাকেন না?
জি।
আর এখানে যে লোক পারাপার হয়, এখানে অ্যাক্সিডেন্ট হয়?
এখানে মাঝে মধ্যে অনেকটা, পরশু দিন একটা সাইকেলের মারি দিয়েছিল এই কারে।
আচ্ছা আচ্ছা
এখানে একটা ওভারব্রিজের বেশি প্রয়োজন আমাদের জন্য।
আচ্ছা, আপনি তো এখানে ভুক্তভোগী, আপনি বেশি, আপনি দেখতেছেন সবকিছু, তাই না?
হ্যাঁ, সব কিছু জি।
মানে আপনি বলতেছেন এখানে একটা ওভারব্রিজ হওয়া উচিত।
ওভারব্রিজ প্রয়োজন।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম রমজান।
রমজান। আর এটা হচ্ছে আপনার লালখান বাজার মোড়, আর এটা হচ্ছে অ্যাভিনিউ হোটেল। আর আমিন সেন্টারের পাশে একটা ওভারব্রিজ হওয়া কিন্তু অতি প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওভারব্রিজ নাই, মানুষ এলোমেলো পার হচ্ছে, আর গাড়িগুলো এখানে খুব দ্রুত চলে যাচ্ছে, তো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। নাম কি?
জি ভাই, রাতুল।
আচ্ছা, আপনি কি মনে করেন এখানে একটা ওভারব্রিজ হওয়া দরকার?
হ্যাঁ দরকার, যেহেতু মানুষ আসা যাওয়া করে এখানে একটা ওভারব্রিজ হওয়ার তো দরকার।
আচ্ছা, সরকারের কাছে কি আবেদন করবেন আপনি?
এবার এখানে যেহেতু একটা ওভারব্রিজ হয়ে যায়।
চট্টগ্রামের শুধু লালখান বাজারে এ দৃশ্য নয়, পুরো নগরীতে একই অবস্থা। নগরে 4টি ওভারব্রিজ আছে, কিন্তু এইসব ওভারব্রিজ ব্যবহার অনুপযোগী। নগরের New Market, station road, Fakirhat ও ইপিজেড মোড়ে ফুটওভার ব্রিজ আছে। এর মধ্যে নিউ মার্কেট ও স্টেশন রোডে ওভারব্রিজ অনেকটা ব্যবহার অনুপযোগী। মলমূত্র অপরিচ্ছন্ন থাকা, প্রতিনিয়তই থাকে মদ গাঁজা সেবনকারীদের আড্ডা, এলোমেলোভাবে বিভিন্ন পণ্য পড়ে থাকা সহ নানা কারণে এগুলো অনেকটা পরিত্যক্ত হয়ে আছে। এক বছর আগে নগরের কাঠগড়, ইপিজেড মোড়, বাদামতলী, দেওয়ানহাট, চৌমুহনী সহ এই ধরনের গুরুত্বপূর্ণ প্রায় 16টি জংশনে ওভারপাস নির্মাণের একটি পরিকল্পনা গ্রহণ করেছিল চট্টগ্রাম সিটি কর্পোরেশন, কিন্তু এই পরিকল্পনা এখনও আলোর মুখ দেখেনি। নগরের 4টি ওভারব্রিজ আছে, কিন্তু এইসব ওভারব্রিজ ব্যবহার অনুপযোগী। চট্টগ্রাম সিটি কর্পোরেশন যদি ব্যবহার উপযোগী করে তুলত, তবে এগুলো মানুষ ব্যবহার করত। আমরা চাই যেগুলো আছে সেগুলো ব্যবহার উপযোগী করে তোলা হোক, একই সঙ্গে নতুন করে গুরুত্বপূর্ণ জংশনে আরও ওভারব্রিজ নির্মাণ করা হোক। নগরীর শাহ আমানত সেতু সংযোগ সড়ক, বহাদুরহাট মোড়, ষোলশহর 2 নম্বর গেট, জিইসি মোড়, লালখান বাজার, টাইগার পাস, দেওয়ানহাট, আগ্রাবাদ, নিমতলা বিশ্ব রোড, অলঙ্কার মোড়, হালিশহর, বড়ফুল, কাস্টমস, চলগুলা ক্রসিং, সিমেন্ট ক্রসিং মোড়, কাঠগড় সহ বিভিন্ন মোড়ে প্রতিনিয়ত যানবাহন ও পথচারীর অত্যাধিক চাপ থাকে। বিশেষ করে বৃদ্ধ, নারী, শিশু ও স্কুল শিক্ষার্থীদের চরম ঝুঁকি নিয়ে পার হতে হয়। ঝুঁকি নিয়ে সড়ক পার হতে গিয়ে ঘটছে দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। এই নিয়ে ভুক্তভোগীদের অভিযোগই অন্তহীন।
লালখান বাজার সহ বিভিন্ন স্থানে ফুটওভার ব্রিজ নির্মাণের দাবিতে বিভিন্ন সামাজিক সংগঠন মানববন্ধন করলেও কর্তৃপক্ষের তেমন সাড়া নাই। শুধুমাত্র নগরীর মুরাদপুর ও ওয়ারলেস মোড় এলাকায় দুটি ওভারব্রিজ ছাড়া বাকি স্থানগুলোতে ফুটওভার ব্রিজ করার কোনো লক্ষণ চোখে পড়ার মতো নয়। আজকের ভিডিওর মাধ্যমে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন করব, উল্লেখিত স্থানে যেন দ্রুত ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়। একটা নগরীতে নাগরিক সুবিধা নিশ্চিত করতে কোটি টাকার প্রয়োজন নাই, প্রয়োজন দেশের প্রতি ভালোবাসা ও সঠিক কর্মপরিকল্পনা। একদিন আমাদের চট্টগ্রামের গুরুত্বপূর্ণ স্থানে ফুটওভার ব্রিজ হবে, ফুটপাত দখলমুক্ত হবে, নিরাপদ সড়ক হবে, এই আশা রাখি। আমার এই প্রচেষ্টা আপনাদের ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। চট্টগ্রাম নিয়ে আপনাদের প্রত্যাশার কথা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। প্রায় এক বছর আগে নগরীর ওয়ারলেস মোড় এলাকায় চট্টগ্রামের প্রথম escalator foot ovaer bridge স্থাপন করা হয়েছিল। তখন আমার করা ভিডিওর কমেন্ট বক্সে অনেকে আশঙ্কা করেছিল এই ফুটওভার ব্রিজ কয়েক মাস পরে বন্ধ হয়ে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। ডিসেম্বর একটা সংবাদ মাধ্যমে দেখলাম এই ওভারব্রিজ বন্ধ, অর্থাৎ তালা লাগানো। এরপরের দিন গিয়ে দেখলাম আমি যাওয়ার মিনিট দুয়েকের আগে চালু করা হয়েছে। তবে ফুটওভার ব্রিজের অবস্থা যা দেখলাম, মানুষ পারাপার হতে কাউকে দেখিনি। এই দৃশ্য দেখে ভাবনা এলো সম্ভবত ভুল জায়গায় ফুটওভার ব্রিজ নির্মাণ করা হয়েছে। ধুলাবালি জমে গেছে। এই দৃশ্য দেখে বোঝা যাচ্ছে এই ওভারব্রিজ প্রায় বন্ধ থাকে।
সংবাদ মাধ্যমে জেনেছি এটা বন্ধ ছিল, তো সেই জন্য দেখতে আসলাম। তো আজকে এসে দেখি এটা চালু আছে। তো হয়তো এই রাস্তার চিত্র দেখে বোঝা যাচ্ছে আজকে অথবা কালকে এটা চালু হয়েছে, এটা বন্ধ ছিল। তো যাই হোক, আমি এসে খোলা দেখতে পেলাম, তো দেখে ভালো লাগলো। আর এদিকে কিন্তু সিঁড়ি।
নীল আসমান সবুজ পৃথিবী যাহার সৃষ্টি সব।